আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. তোমরা যারা ক্লাস 8-এ আছো তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটা সায়েন্সের চ্যাপ্টার 3, এই চ্যাপ্টারের প্রথম লেকচারটা আজকে আমরা হচ্ছে এখানে আলোচনা করব। তো মূলত আমরা ব্যাপন যে টপিকটা আছে এটা কি এবং এটা বিস্তারিত বোঝার চেষ্টা করব। ব্যাপন কাকে বলে এবং ব্যাপন কোথায় কোথায় হয় সেটা নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো ব্যাপন কাকে বলে আমরা যদি সংজ্ঞাটা একটু খেয়াল করি, বলছে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। পরিব্যাপ্ত শব্দের অর্থ হচ্ছে ছড়িয়ে যাওয়া, ঠিক আছে? তো আমরা পরিব্যাপ্তের পরিবর্তে এটাও আমরা ইউজ করতে পারি যে ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তাহলে আমরা যদি আরেকবার পড়ি সংজ্ঞাটা, কোনো মাধ্যমে কঠিন, যে কোনো মাধ্যম, মাধ্যম বলতে বোঝাচ্ছি তোমার যেখানে এই ঘটনাটা ঘটবে, যেমন বাতাসের মধ্যে হতে পারে, ঠিক আছে, তারপর হচ্ছে পানির মধ্যে হতে পারে, তো ওইগুলো হচ্ছে এক একটা মাধ্যম। তো কঠিন, তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত কথাটার অর্থ হচ্ছে যে তোমাকে বাইরে থেকে কোনো কিছু প্রদান করতে হবে না, এটা একা একাই ঘটবে, ঠিক আছে, তার মানে একা একাই ঘটবে। তো স্বতঃস্ফূর্ত ও সমভাবে, সমভাবে শব্দের অর্থটা হচ্ছে কি সমানভাবে, এবং পরিব্যাপ্ত শব্দের অর্থ তো আমরা জানছি ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে। আচ্ছা, ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। তাহলে ব্যাপন জিনিসটা কি এটা আমরা বুঝতে পারছি। তো এখন ব্যাপন যে আসলে স্বাভাবিক জীবনে আমরা সবসময় দেখি বা হয় সেটা একটু বোঝার চেষ্টা করি। তো আমরা ব্যাপনের সংজ্ঞাটা পড়ছি, আমরা একটু এখানে খেয়াল করি। ধরো এটা হচ্ছে তোমার বাসা, তো এই জায়গায় একটা কোণাতে আমরা অনেক সময় দেখি না যে বাসায় একটা কোণায় হচ্ছে আমরা কাঁঠাল যেটা আছে, কাঁঠাল ফলটা আমরা হচ্ছে এটা ধরো ভাঙছি, এখানে কাঁঠাল ফলটা ভেঙে এটার ভেতরের যে ফলগুলো আছে সেগুলো আমরা বের করতেছি। তো তখন দেখা যাবে কি যে তোমার এই যে কাঁঠাল ভাঙার যে ঘ্রাণটা, কাঁঠাল থেকে যে ঘ্রাণটা আসতেছে, এটা কি শুধু এখানে থাকবে এরকম বিষয়টা না, এটা আস্তে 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 পুরো রুমটাতে ছড়াই যাবে। এইভাবে আমরা যদি এই যে ডট ডটগুলোকে ওই যে কাঁঠালের ঘ্রাণের কণার মতো চিন্তা করি, যে এগুলো হচ্ছে ঘ্রাণের কণা, মানে যে বাতাসের সাথে মিশ্রিত হচ্ছে, তাহলে এইভাবে পুরা রুমটা একেবারে ছেয়ে যাবে, ঠিক আছে না বিষয়টা? তো এইভাবে এই যে ছড়িয়ে পড়লো, একা একাই ছড়াইলো, এটার উপর আমরা কি বাইরে থেকে কোনো কিছু প্রদান করছি যে এটা আমাদের বাইরে থেকে কোনো কিছু প্রদান করার কারণে এটা হইছে, না প্রদান করলে এটা হচ্ছে হইতো না, বাতাস প্রবাহিত বা অন্য যে কোনো কিছু, এরকম কিন্তু কিছু করা লাগে নাই, এটা একা একাই হইছে, এমনকি সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ছে। এই যে ঘটনাটা, এটাকেই বলতেছে হচ্ছে আমরা কি প্রক্রিয়া, ব্যাপন প্রক্রিয়া, ঠিক আছে?
আচ্ছা, তো এরকম আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি। তুতে বলে একটা পদার্থ আছে, এই যে কপার সালফেট ইন্টু 5H2O, আমরা এটাকে এইভাবে পড়তে পারি, বা কপার সালফেট, এটা আরেকটা নাম আছে পেন্টাহাইড্রেট কপার সালফেট। তো এটা তোমাদের জানা লাগবে না, তো জাস্ট আমরা সংকেতটা মনে রাখার জন্য পড়তে পারি। এটা কিন্তু আমাদের মনে রাখতে মানে এটা আমাদের জরুরি না সংকেতটা, এটা আমি জাস্ট এমনিতেই দিয়েছি যাতে তোমরা হচ্ছে জানতে পারো আর কি। তো তুতে যে পদার্থ সেটা হচ্ছে একটা দানাদার পদার্থ, অনেকটা চিনির মতো, হ্যাঁ, কোনো কোনো জায়গায় খণ্ড আকারেও পাওয়া যায়, তবে ধরো চিনির গুঁড়ার মতো আমাদের কাছে তুতে আছে, নীল কালার, এটা হচ্ছে নীল কালার হয়। তো তুমি যদি একটা পানির ভেতরে এক টুকরা তুতে বা এক চামচ তুতের গুঁড়া ছেড়ে দাও, ঘটনাটা কি ঘটবে বলো তো? ওইটা কি কোনো জায়গায় স্থিরভাবে থাকবে? না, দেখা যাবে যে এইভাবে সমস্ত পাত্রটা, সমস্ত বিকারি আমাদের কি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে একেবারে পুরা নীল কালার হয়ে যাচ্ছে। এইভাবে সম্পূর্ণটা পাত্রে সে ছড়াই পড়বে, ঠিক আছে? তো এই যে ঘটনাটা, এটাও কিন্তু আমাদের কি হইলো, ব্যাপন প্রক্রিয়া হলো। এখানে যদি আমরা একটু খেয়াল করি, তুমি যখন কাঁঠালের ঘ্রাণের কণা ছড়াইলো, সেখানে মাধ্যম ছিল বাতাস, এবং যে পদার্থটা ছড়াইলো কণাগুলা, এটাও কিন্তু ছিল কি বায়বীয়, মানে দুইটাই গ্যাসীয়। কিন্তু এখানে যদি আমরা খেয়াল করি যে ছিল পানি, পানির মধ্যে কে ছড়াচ্ছিল? এই কঠিন পদার্থ তুতে। তাহলে বলা যায় না যে এখানে মাধ্যম হচ্ছে তরল, মাধ্যম হচ্ছে কি তরল, তরল মাধ্যমে কঠিন পদার্থ ছড়াচ্ছে। এই জন্য আমরা বলছিলাম যে এটা সকল মাধ্যমেই হইতে পারে এবং কঠিন, তরল এবং গ্যাসীয় বস্তুর ক্ষেত্রে এই ব্যাপন প্রক্রিয়া হয়, মানে সব রকমের বস্তুর মধ্যেই ব্যাপন প্রক্রিয়া হয়, ঠিক আছে? আচ্ছা, এইটুকু আমরা আশা করি বুঝতে পারছি যে ব্যাপন কিভাবে হয় এবং ব্যাপন কি। এবার আমরা ব্যাপন চাপ সম্পর্কে একটা ঘটনা জানবো যে ব্যাপন চাপ আসলে বলতে কি বোঝায়। ব্যাপন চাপ বলতে তোমাকে যেটা বোঝায়, ধরো এই যে আমরা একটু আগেই দেখলাম যে কোনো কিছু পানির ভেতরে ছেড়ে দিলে সেটা ছড়াই যাচ্ছে, বা আমরা ঘরের কোনায় একটা কোনো কিছু, কোনো সুগন্ধি বা দুর্গন্ধ যেটাই বলি না কেন, কোনো কিছু যদি সুগন্ধ বা দুর্গন্ধ সৃষ্টি হয়, এটা পুরো রুম ছড়াই যাচ্ছে। তো এই ঘটনাটাকে বলতেছি আমরা ব্যাপন। তো আমরা শুরুর জিনিসটা যদি একটু খেয়াল করি যে একেবারে শুরুতে এই জায়গাটাতে ধরো ওই পদার্থটা আছে, ওইগুলা কিভাবে থাকে বলো তো? একেবারে খুব চাপাচাপি অবস্থায় থাকে, কারণ শুরুতে তাদের অবস্থানটা খুবই ঘনভাবে থাকে, পরবর্তীতে এরা আস্তে আস্তে ছড়ায় যাচ্ছে। এই যে এখানে তুমি যদি দেখো প্রত্যেকটা কণা কি খুব কাছাকাছি জায়গায় থাকে না? কাছাকাছি থাকার কারণে এদের মধ্যে একটা চাপের সৃষ্টি হয়, একজন অন্যজনকে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে দিয়ে মূলত তাদের মাঝখানের দূরত্বটা বাড়ায় এবং দূরত্ব বাড়ানোর মাধ্যমেই তারা সব জায়গায় ছড়িয়ে পড়তেছে এইভাবে, ঠিক আছে? আমরা মনে করি যে এটা থেকে ছড়াই পড়বে, ছড়াই পড়ার পরের ঘটনাটা খেয়াল করতেছি যে শুরুতে কি অবস্থায় ছিল বলো? এক জায়গায় ঘন সন্নিবেশিত অবস্থায় ছিল, এটা সমস্ত জায়গায় ছড়ায় পড়তেছে। কেন? কারণ একজন অন্যজনকে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিয়ে চাপের সৃষ্টি হয়। এই যে চাপটার কারণে সমস্ত জায়গায় এটা ছড়ায় পড়ে, এই জিনিসটাকে বলি হচ্ছে আমরা ব্যাপন চাপ। ঠিক আছে? আচ্ছা, তাহলে ব্যাপন চাপ কি আমরা যদি সংজ্ঞাটা পড়ি, ব্যাপনকারী পদার্থের অণুপরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে অধিক ঘনত্বযুক্ত, এই যে অধিক ঘনত্বযুক্ত স্থান থেকে কম ঘনত্বযুক্ত স্থানে অণুগুলো ছড়িয়ে পড়ে, তাকে ব্যাপন চাপ বলে। ঠিক আছে? তাহলে খেয়াল করছো বিষয়টা, ব্যাপন চাপ কি, এটাও আমরা আশা করি বুঝতে পারছি। একেবারেই সিম্পল জিনিস। আচ্ছা, আমরা বুঝবো, বুঝার পরে আমাদের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের গ্রুপে তোমরা কমেন্ট করবে, আমরা হচ্ছে সেইগুলা নিয়ে ইনশাল্লাহ পরের ভিডিওতে কথা বলবো। তবে এই যে এখানে যে আমরা সংজ্ঞাগুলো লিখছি, এই সংজ্ঞাগুলো তোমাকে মুখস্থ করে লিখতে হবে, কারণ আমরা এখন অনেক ছোট মানুষ, আমরা বুঝি অনেক কিছুই, কিন্তু হয়তো সেটা লিখতে গেলে ক্লিয়ারলি লিখতে পারি না। তো অনেকের মনের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমি বুঝলেই হইল, সংজ্ঞাগুলো মুখস্থ না করলেও চলবে, কারণ বুঝে বুঝে লিখতে পারলেই হয়েছে। এই বিষয়টা একেবারেই যথার্থ, মানে তোমার ধারণা ঠিক, কিন্তু প্রবলেম হচ্ছে তুমি এখনও গুছিয়ে লেখার মতো অবস্থায় তৈরি না, যার কারণে তুমি যখন লিখতে যাবা, ধরো তুমি সংজ্ঞাটা মুখস্থ করো নাই, তুমি লিখতে গেছো, পরে দেখবে যে তোমার এই সংজ্ঞাটা সুন্দরভাবে আসবে না, যে শব্দগুলো আসা দরকার সেগুলো আসতেছে না। তো আমরা সবসময় বুঝবো, বুঝার পাশাপাশি এই সংজ্ঞাগুলো যেগুলো আমরা এখানে লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে, যাতে আমাদের পরীক্ষার হলের যে লেখাগুলো এগুলো সুন্দর হয়। তো আমরা বাস্তব জীবনে কিছু ঘটনা, মানে আমরা যদি ব্যাপন প্রক্রিয়াকে একেবারে দুই তিনটা লাইনের মধ্যে ক্লিয়ারলি বলতে চাই যে ব্যাপন প্রক্রিয়া আসলে কি, কেন এবং কোথায় হয়, তাহলে আমরা এখানে বলতে পারি এই ঘটনাগুলা যে ব্যাপন প্রক্রিয়া পদার্থের অণুগুলো বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে, এটা আমরা অলরেডি জানছি। ব্যাপন গ্যাসে গ্যাসে, মানে গ্যাসের মধ্যে গ্যাসের হতে পারে, তরল থেকে তরলে হতে পারে, তরল গ্যাসে হতে পারে, কঠিন তরলে হতে পারে, কঠিন গ্যাসে ঘটতে পারে, মানে এগুলো মাধ্যম এবং পদার্থ বোঝাচ্ছে, যে কোনোভাবেই ঘটতে পারে। এবং সালোক সংশ্লেষণ এবং শ্বসনের সময় প্রয়োজনীয় গ্যাসের আদান প্রদান ব্যাপনের মাধ্যমে ঘটে। আমরা যদি খেয়াল করি যে এটা একটা গাছ আমরা মনে করতেছি, তো গাছ আমাদের কি প্রদান করে? গাছ আমাদের অক্সিজেন প্রদান করে। আচ্ছা, তো এই যে গাছ অক্সিজেন প্রদান করতেছে, তুমি যদি একটু চিন্তা করো যে গাছের ভেতরে যখন অক্সিজেন প্রডিউস হয় তখন এই অল্প জায়গাটাতে অনেক পরিমাণে অক্সিজেন থাকে, যেখানে তুলনামূলক বাইরে ঘনত্ব অক্সিজেনের কম। তাহলে কি ঘটবে এখানে আমরা জানি যে বাইরে, ভেতর থেকে বাইরে চলে আসবে। আবার একইভাবে তুমি যদি কার্বন ডাইঅক্সাইড, কারণ উদ্ভিদ আবার কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, তো তখন কি ঘটনা ঘটে যে বাইরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেশি আর উদ্ভিদের ভেতরে কম, এই জন্য এই জায়গা থেকে এই জায়গায় যায়। তাহলে বলা যায় না যে সালোক সংশ্লেষণ এবং শ্বসনের সময় প্রয়োজনীয় গ্যাসের আদান প্রদান ব্যাপনের মাধ্যমে ঘটে। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল এখন দেখব যে যেটার ভেতরে আসলে ব্যাপন হয়।
হ্যাঁ, যেটাও আমাদের ডেইলি লাইফে অনেক সময় আমরা মানে দেখি, আমরা নিজেরাই এই ঘটনাটা খেয়াল করি বা আমরা বানাই। যেমন আমাদের কাছে ধরো একটা গ্লাস আছে, তো আমি এটার ভেতরে শরবত বানাইতে চাচ্ছি। শরবত বানানোর জন্য আমাকে কি করতে হবে? এখানে চিনি প্রদান করতে হবে, লেবু রস যেটা সেটা দিতে হবে। তো এখন তুমি যদি খেয়াল করো যে আমি চিনি যখন দিচ্ছি, চিনি দেওয়ার পরে আমি একটু কি নাড়ানাড়ি করি না? নাড়ানাড়ি যদি নাও করি, নাড়ানাড়ি এই জন্যে করি যাতে এটা দ্রুত গলে যায়, ঠিক আছে? কিন্তু তুমি যদি নাও নাড়ানাড়ি করো, ধরো তুমি চিনি জাস্ট এখানে ফেলে দিছো, লেবুর রস এখানে জাস্ট ফেলে দিছো, কিছুক্ষণ পর 5 মিনিট বা 10 মিনিট পরে দেখবা যে এমন তো ঘটনা হয় না যে আমরা যেখানে চিনি বা লেবুর রস দিয়েছি সেখানেই শুধুমাত্র শরবতের টেস্ট পাচ্ছি, অন্য জায়গায় পাচ্ছি না। এটি কি হয় কখনো? না। কারণ এই যে অণুগুলা থাকে এগুলা ব্যাপন প্রক্রিয়ায় সমস্ত জায়গায় কি করে ছড়িয়ে পড়ে এবং সমানভাবে, মানে প্রত্যেক জায়গার ঘনত্ব হচ্ছে সেম হয়ে যায়। যার কারণে আমি এখান থেকে এক চামচ নিলেও যে টেস্ট পাবো, আমি যদি ভাবি যে ভেতর থেকে এক চামচ নিব, সেটারও টেস্ট কি থাকবে? সেম থাকবে। এই জন্যে আমরা যে শরবত বানাচ্ছি এখানে চিনি মিক্স করতেছি পানির সাথে। আমরা যদি চিনির মিশ্রণটা খেয়াল করতেছি, চিনি পানি একটা, আর একটু হচ্ছে লেবু পানি, মানে লেবু পানির সাথে মিক্স হচ্ছে। তো এখানে কি ঘটনা ঘটে? চিনি কিন্তু কঠিন পদার্থ, তাহলে কঠিন পদার্থ তোমার তরলের সাথে কি হচ্ছে? ব্যাপিত হচ্ছে, কঠিন তরল ব্যাপন। আর নিচেরটা যদি দেখো, লেবুর রসটা কি আসলে? লেবুর রসও কিন্তু আমাদের তরল, তাহলে এখানে ব্যাপন ঘটে তরল থেকে তরলে। তো আশা করি তোমরা ব্যাপন টপিকটা বুঝতে পারছো। আর এর বাইরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের গ্রুপে, ক্লাস 8-এর যে গ্রুপটা আছে আমাদের, সেখানে করবে এবং প্রশ্ন করবে, এবং হচ্ছে আমাদের এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে কমেন্টে জানালেও আমরা পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট কোনো ক্লাসে আমাদের কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।